নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজ বৃহস্পতিবার, এখন সকাল সাতটা মতো বাজে। আমি আমার ছোট ছেলেকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে বেরিয়েছি। বেশ কিছু কাজ আছে, আর বাইরে না প্রচণ্ড রোদ, আর কাঁচ দিয়ে এদিকে রোদটা আসছিলো, ওই জন্য একটা ব্যাগ নিয়ে আমি গাড় করে দিয়েছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। গাড়িতে বসে গান শুনতে শুনতে চোখটা লেগে গেছিলো, তারপরে যখন দেখি বেশ মেঘ করে এসেছে আর রোদটাও একদম গায়েব হয়ে গেছে। তো বৃষ্টি হবে কিনা কে জানে, আজকে তো সব বাইরে বাইরে কাজ আছে, দেখা যাক কি হয়। আর এবারে একটু টিফিনও করতে হবে, ছেলেরও খিদে পেয়ে গেছে। তো কোলাঘাটের এক জায়গায় দাঁড়িয়ে ওরা লুচি, ঘুগনি, ডিম ভাজা এসব খেলো, আর আমি খেলাম একটা ডিমের সেদ্ধ। বাইরে কিন্তু মেঘ আস্তে আস্তে করে জমছে আর হালকা রোদও কিন্তু আছে এখনও। তো এদের এরা খাওয়া দাওয়া করছে, বলছে ছেলে বলছে গরম গরম লুচি দিয়েছে, বেশ ভালোই খেতে হয়েছে, টেস্টি হয়েছে ঘুগনিটা। আর আমি নিজের জন্য নিয়েছিলাম একটা ডিম সিদ্ধ। আর আমার মতো কে কে আছো যারা ঘরে থাকলে বাইরের খাবার খেতে ইচ্ছে করে আর বাইরে বেরালে ঘরের খাবার খেতে ইচ্ছা করে, তো আমি নিজের জন্য নিয়ে গেছিলাম ছোলা ভেজানো আর কাঁচা লঙ্কা, শসা কুচি, আর আর একটু নিয়ে গেছিলাম মুড়ি, আর মাখিয়ে ওটাই বেশ খেতে খেতে যাচ্ছিলাম। তো সব গাড়ি ছুটে চলেছে একদিক দিয়ে, আর রোদটাও যেহেতু কমে গেছে ওই জন্য বেশ ভালো লাগছে। আমি ব্যাগটা সরিয়ে দিয়েছি কাঁচ থেকে, আর রাস্তা দৃশ্য তো ভালোই লাগে। আমি যখন থেকে গেছি রকি নাকি এখানে এরকম শুয়েই আছে, মোটামুটি কোলাঘাট মতো পৌঁছে গেছি, তখনও সে গেটের কাছে ঘুমিয়ে আছে। তো কাকিও এসেছে, দেখছি সে ঘুমিয়ে আছে। তো এটাই একটু এ লাগে, ও মানে রিকিও চলে গেছে, আমিও চলে গেছি, তো ও একটু একা হয়ে গেছে। কাকি এসে বা ছিল, তারপরে তার বাবা এসে দেখে যাচ্ছে মাঝে মধ্যে। সারাদিন মোটামুটি বৃষ্টিতে কাটলো, এখন আড়াইটা মতো বেজে গেছে। কলকাতাতে তো বৃষ্টি হচ্ছে অঝোরঝোরে সেই সাড়ে বারোটা থেকে, আর আমাদের আজকে সব বাইরে বাইরে বেরিয়ে বেরিয়ে কাজ করতে হয়েছিল। তো মোটামুটি গাড়িতে থেকে যতটুকুনি করার করেছি। এখন একটু বৃষ্টিটা ধরেছে, এখন যাচ্ছি সল্টলেকে বড় ছেলের কাছে। আজকে তার রুম শিফট করার ব্যাপার আছে, মানে ওখানেও একটা প্রচণ্ড হেডেক কাজ, সব কিছু জিনিস গুছিয়ে টুছিয়ে আবার অন্য একটা রুমে তাকে মানে শিফট করবে সে। আর কিছু জিনিস কাঁথিতেও নিয়ে চলে আসবো। যা হোক একটু বৃষ্টিটা থেমেছে, আর আমরা ওই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, সায়েন্স সিটির সামনে দিয়ে সল্টলেকে যাব।
আর কাঁথিতেও নাকি প্রচণ্ড ঝড় হচ্ছিল। আমি দেখছি রকি ঘরের মধ্যে ঢুকে বসে আছে, গেটের কাছে সে আর নেই, ঘরের মধ্যে ঢুকে বসে আছে, সব ফাঁকা। মানে বৃষ্টি তো, ও একটু ভয় পেয়ে যায় প্রচুর বাতাস হলে, তাছাড়া ঘরে কেউ নেই। তার আমি ফোন করে তার বাবাকে বললাম ঘরে এসে ওর কাছে একটু থাকতে। তো মোটামুটি আমাদের কলকাতার কাজ শেষ। সারাদিনই গাড়ি চেপে চেপেই কাজ হলো। ধর্মতলায় অনেক কাজ নিয়ে গেছিলাম, সে কাজটাও হলো না। মানে আজ কলকাতা যাওয়াটা তো প্রচণ্ড আজ এবারে অসুবিধে, মানে বৃষ্টির জন্য সব বানচাল হয়ে গেল। তো এটা নতুন হয়েছে দেখছি বেশ, মানে সল্টলেকের দিকটা প্রায় মাস তিন চারেক পর এলাম। তো রাস্তাটাও বৃষ্টিতে ভিজে খুব সুন্দর লাগছিলো, আর গাড়ির আলোগুলো রিফ্লেক্ট হচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। মোটামুটি গাড়ি চেপে চেপেই মানে কলকাতার কাজ কিছুই করা হলো না, আর টুকটাক যে কিছু ছিল। আর মেন উদ্দেশ্য ছিল অবশ্য ছেলের রুমটা শিফট করা, ওটাই মোটামুটি ভালোভাবে হয়ে গেছে। তো যাই হোক, আজকের বৃষ্টিতে ভিজে ভিজেই সব কাজ সারলাম। তো আজকের ব্লগটা কেমন লাগছে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। খুবই ছোটো একটা ব্লগ ছিল, বৃষ্টির জন্য কিছু শ্যুট করতে পারিনি। টাটা।